Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 19শে জুলাইয়ের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan paper এর আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 35,726টি, আবেদনের শেষ তারিখ 21/7/25। বিস্তারিত পাবে www.westbengalssc.com। Next দেখো রয়েছে সেনাবাহিনীর স্কুলের চাকরির অনলাইন স্ক্রিনিং টেস্টের দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 16/8/25। বিস্তারিত পাবে www.awesindia.com। এরপর রয়েছে স্টাফ সিলেকশনের কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 3131টি, আবেদনের শেষ তারিখ 18/7/25। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 6000 প্রায়, আবেদনের শেষ তারিখ 24/7/25। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশনের মাধ্যমে কেন্দ্রের জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ডিগ্রি ও ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, আবেদন শূন্যপদ রয়েছে 1340টি, আবেদনের শেষ তারিখ 21/7/25। বিস্তারিত পাবে https://ssc.nic.in। Next দেখো রয়েছে অসম রাইফেলসের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 69টি, আবেদনের শেষ তারিখ 21/7/25। বিস্তারিত পাবে www.assamrifles.gov.in। Next দেখো রয়েছে PGIMERA nursing officer. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 82টি, আবেদনের শেষ তারিখ 4/8/25। বিস্তারিত পাবে www.pgimer.edu.in। Next দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদায় লোকাল ব্যাঙ্কে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 2500টি। আবেদনের শেষ তারিখ 24/7/25। বিস্তারিত পাবে www.bankofbaroda.in। Next দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 6180টি। আবেদনের শেষ তারিখ 28/7/25। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 31/7/25। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো রয়েছে IBPS এর মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের স্পেশালিস্ট অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 825টি। আবেদনের শেষ তারিখ 21/7/25। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলে এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 337টি। আবেদনের শেষ তারিখ 21/7/25। বিস্তারিত পাবে www.apprenticeshipindia.gov.in। Next দেখো রয়েছে IBPS এর মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে প্রবেশনারি অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 5208টি। আবেদনের শেষ তারিখ 21/7/25। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে হেভি ভেহিক্যাল ফ্যাক্টরিতে জুনিয়র টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 1850টি। আবেদনের শেষ তারিখ 19/7/25। বিস্তারিত পাবে https://oftr.formflex.org। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের SLSTর পরীক্ষার জন্য দরখাস্ত করার শেষ তারিখ কি বাড়বে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে 21শে জুলাই করা হয়েছে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের SLST দরখাস্ত করার সময় ফটোতে সই না করে আপলোড করেছি, এরপর এডিট করার সময় সই করা ফটো আপলোড করতে পারবো কি, এখন কি করণীয়? তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিসের ফর্ম এডিট করার সুযোগ পাবেন, তবে কিছু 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 ক্ষেত্রে এডিট করতে পারবেন না। ফটো, সিগনেচার, নাম, বাবার নাম ইত্যাদি ক্ষেত্রে সেক্ষেত্রে অসুবিধায় পড়তে পারেন, তাই নতুন করে আরেকটি দরখাস্ত করতে পারেন। নেক্সট দেখো রয়েছে নবম দশম শ্রেণীর জন্য দরখাস্ত করেছি, ওই একই মোবাইল নম্বর আর ইমেল আইডি দিয়ে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য দরখাস্ত করলে অসুবিধা হবে কি? তো এখানে বলা হচ্ছে না, অসুবিধা হবে না, তবে নতুনভাবে দরখাস্ত করতে হলে ইমেল আইডি ও মোবাইল নম্বর দিয়ে দরখাস্ত করতে হবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য SLSTতে দরখাস্ত করেছি, বিএডের শতকরা হার লিখতে ভুল করেছি, আরেকটি দরখাস্ত করতে পারবো কি? দুটি দরখাস্তের জন্য বাতিল হবে কি? তো এখানে বলা হচ্ছে হ্যাঁ, করতে পারবেন।
নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য SLST-তে দরখাস্ত করেছি, বিএডের শতকরা হার লিখতে ভুল করেছি, আরেকটি দরখাস্ত করতে পারবো কি? দুটি দরখাস্তের জন্য বাতিল হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, করতে পারবেন। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে রেলের এনটিপিসি ক্যাটাগরির পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরির under graduate computer based test পরীক্ষা হবে 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পরীক্ষার 4 দিন আগে। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসির পরীক্ষা কবে থেকে শুরু হবে, অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে? তো এখানে বলা হয়েছে কলকাতা সহ সারা ভারতের বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের দ্বিতীয় পর্যায়ের কম্পিউটার বেসড টেস্ট 19শে মার্চ থেকে আজ 2রা মে আর 6 মে হয়েছিল, তার ফল বেরিয়েছে। সফলদের অ্যাপটিটিউড টেস্ট হবে 15ই জুলাই থেকে। সফলদের রোল নম্বর তালিকা পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ আর রাজ্য পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসি ক্লার্কশিপের যে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছিল তাতে বয়সের কোন তারিখের হিসাবে গুনতে হবে? তো এখানে বলা হয়েছে বয়স গুনতে হবে যে বছর বিজ্ঞপ্তি বেরোবে সেই বছরের 1 জানুয়ারি হিসাবে। নেক্সট দেখো রয়েছে ফুডের সাব ইন্সপেক্টর পদের যে পরীক্ষা গত বছর 16 এবং 17ই মার্চ হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে, এই পরীক্ষা কি বাতিল হবে? তো এখানে বলা হয়েছে এই পরীক্ষায় প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগে বিভিন্ন থানায় প্রায় 60টি এফআইআর হয়। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা 23শে এপ্রিল রাজ্যের সিআইডিকে প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগে সত্যতা যাচাইয়ের জন্য তদন্তের নির্দেশ দিয়েছেন। সিআইডির রিপোর্ট আর আদালতের রায়ের ওপর নির্ভর করছে এই পরীক্ষা বাতিল হবে কিনা। নেক্সট দেখো রয়েছে এবছর মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার ফর্ম পূরণ হয়েছে? তো এখানে বলা হয়েছে না। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষা দিয়েছি, রাজ্য আর কেন্দ্রীয় সরকারের কোন কোন পদে এবছর দরখাস্ত করতে পারবো, কোথায় চাকরির সব খবর পাবো? তো এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কেন্দ্রীয় সরকারের কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল আর মাধ্যমিক যোগ্যতায় কেন্দ্রীয় সরকারের এমটিএস পদের জন্য এখন দরখাস্ত নেওয়া চলছে। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের দরখাস্ত নেওয়া হয়ে গেছে। রাজ্যের স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি শীঘ্রই বেরোবে। এছাড়াও এবছর WBCS clerkship miscellaneous services পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে একবার প্রাইমারি টেট পাস করেছে, আবার টেট পাস করে ইন্টারভিউ দিতে হবে নাকি বারবার ইন্টারভিউ দিতে পারবো? তো এখানে বলা হয়েছে একবার টেট পাস করলে বারবার ইন্টারভিউ দিতে পারবেন। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডিএলএড কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি বেরিয়েছে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরিয়েছে। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 4 জুলাই থেকে, চলবে 20 জুলাই পর্যন্ত। এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbbpe.org এবং https://wbbprimaryeducation.org।
নেক্সট দেখো রয়েছে ডিগ্রি কোর্স আর ডিএলএড কোর্স একই সঙ্গে করা যায় কি? তো এখানে বলা হয়েছে না, নিয়ম অনুযায়ী একই সঙ্গে দুটি রেগুলার কোর্স করা যায় না। নেক্সট দেখো রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে? তো এখানে বলা হয়েছে পিএসসি ডাব্লিউবিসি 2024-এর প্রিলি পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship 23 part 2 এর পরীক্ষা হবে, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship 24 part 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 2024 প্রিলিমিনারি পরীক্ষা হবে 23শে নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির motor vehicle inspector non tech 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেক 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের এসএলএসটির পরীক্ষা হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। বিস্তারিত পাবে www.westbengalssc.com। Next দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল সিজিএল 2025-এর পরীক্ষা হবে 13 থেকে 20 আগস্ট 2025। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে সিএপিএফ অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট 2025-এর পরীক্ষা হবে 3রা আগস্ট। বিস্তারিত পাবে www.upsc.nic, upsconline.nic.in। Next দেখো রয়েছে নেট এআরএস এসএমএস এসটিও 2025 পরীক্ষা হবে 4 সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.asrb.org.in। Next দেখো রয়েছে সেন্ট্রাল ব্যাংকে অ্যাপ্রেন্টিসের পরীক্ষা হবে জুলাইয়ের প্রথম সপ্তাহে। বিস্তারিত পাবে www.nats.education.gov.in। Next দেখো রয়েছে এসএসসির স্টেনো গ্রেড সি এবং ডি পদের পরীক্ষা হবে 6 থেকে 11ই আগস্ট। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে এসএসসি ট্রান্সলেটরের পরীক্ষা হবে 12ই আগস্ট 2025। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে এসবিআই সার্কেল বেসড অফিসার পদের অনলাইন টেস্ট হবে জুলাই। বিস্তারিত পাবে https://bank.sbi careers। Next দেখো রয়েছে এয়ারফোর্সের পরীক্ষা হবে 23 থেকে 25শে আগস্ট 2025। বিস্তারিত পাবে https://afcat.cdac.in। Next দেখো রয়েছে ইউজিসি সিএসআইআর নেট পরীক্ষা হবে 27 থেকে 28শে জুলাই 2025। বিস্তারিত পাবে www.net.ac.in। Next দেখো রয়েছে এডব্লিউইএস ওএসটির পরীক্ষা হবে 20 থেকে 21শে সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.awesindia.com। Next দেখো রয়েছে এসএসসি ফেজ 13 পরীক্ষা হবে 24শে জুলাই থেকে 4 আগস্ট। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির এনডিএ এবং এনএ 2025-এর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে ইউপিএসসি সিডিএস এর 2025 পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের পরীক্ষা হবে 8 থেকে 18ই সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.ssc.nic.in।
নেক্সট দেখো রয়েছে এসএসসির এমটিএস পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর থেকে 14ই অক্টোবর, বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে রেলের এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের পরীক্ষা হবে 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরোয় 3717 অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Intelligence Bureau Assistant Central Intelligence Officer Grade 2 Executive পদে 3717 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। কম্পিউটারে কাজ চালানোর মতো জ্ঞান থাকলে ভালো হয়। বয়স হতে হবে 10/8/2025 হিসাবে 18 থেকে 27-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের, বিবাহ এবং বিবাহ বিচ্ছিন্না মহিলারা এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে লিখিত পরীক্ষা হবে। পরীক্ষা হবে দুটি পর্যায়ে। প্রথম পর্যায়ে হবে 100 নম্বরের 60টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন। প্রতি পার্টে 20টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর। নেগেটিভ মার্কিং আছে, 4টি প্রশ্নের ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে। দ্বিতীয় পর্যায়ে হবে 50 নম্বরের 60 মিনিটের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন। প্রথম ও দ্বিতীয় পার্টের পাওয়া নম্বর থেকে মোট শূন্য পদের 5 গুণ প্রার্থীকে 100 নম্বরের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। টায়ার 1 এবং টায়ার 2 এবং ইন্টারভিউয়ের পাওয়া নম্বর দেখে মেধা তালিকা তৈরি করা হবে। দরখাস্ত করবেন অনলাইনে 19শে জুলাই থেকে 10ই আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mha.gov.in এবং www.ncs.gov.in। তো এখানে মোট 650 টাকা দিতে হবে। তপশিলি এবং মহিলা হলে 550 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থায় 1097 চার্জম্যান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন নৌবাহিনীর ইস্টার্ন নেভাল কমান্ডস এবং ওয়েস্টার্ন নেভাল কমান্ডসের সাউদার্ন নেভাল কমান্ডসের কাজের জন্য ট্রেডসম্যান, মেট এবং চার্জম্যান এবং ওয়ার্কশপ চার্জম্যানস এবং চার্জম্যানস এবং মাল্টিটাস্কিং স্টাফ, ফায়ার অপারেটর এই সমস্ত বিভিন্ন পদে 1097 জন লোক নিচ্ছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা, গ্র্যাজুয়েট প্রার্থীরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। সব পদের বেলা বয়স হতে হবে 18/7/2025-এর হিসাবে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। এখানে দরখাস্ত করবেন অনলাইনে 18 জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindiannavy.gov.in এবং www.indiannavy.nic.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 295 টাকা দিতে হবে। তপশিলি, প্রতিবন্ধী এবং সমরকর্মী এবং মহিলাদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের দরখাস্ত করার শেষ তারিখ বেড়ে 21শে জুলাই হলো, পরীক্ষা হবে সেপ্টেম্বরে। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন সেকেন্ড SLSTর পরীক্ষার অনলাইনে দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে 21শে জুলাই করা হয়েছে। মাধ্যমিক স্কুল এবং উচ্চ মাধ্যমিক স্কুলের নবম নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় 23,212টি আর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় 12,514টি শূন্য পদের জন্য সেকেন্ড SLSTর মাধ্যমে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছিল 16ই জুন থেকে 14ই জুলাই বেলা 12টা পর্যন্ত। টেকনিক্যাল ত্রুটি এবং সার্ভার সংক্রান্ত সমস্যা এবং OBC সংরক্ষণ সমস্যার জন্য কয়েকদিন অনলাইন প্রক্রিয়া বন্ধ ছিল, তাই দরখাস্ত করার শেষ তারিখ বাড়ানো হয়েছে। স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে, এবার শুধুমাত্র বিএড পাশরাই দরখাস্ত করতে পারবেন। দরখাস্তকারীদের সংখ্যা গতবারের চেয়ে অনেক কম। এবছর প্রায় 5 লাখের কাছাকাছি দরখাস্ত জমা পড়েছে। অন্যদিকে অনেক প্রার্থী দরখাস্তে ভুলভ্রান্তি করেছে, তাই তাদের সুবিধার জন্য এডিট অপশন দেওয়া হবে। প্রার্থী বাছাই পরীক্ষা হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। নেক্সট দেখো রয়েছে রেলে 374 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের অধীন বেনারস লোকোমোটিভ ওয়ার্কসে অ্যাপ্রেন্টিস হিসাবে 374 জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, carpenter, painter, machinist, welder, electrician. কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কোনো স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা নন আইটিআই হিসেবে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 15 থেকে 22-এর মধ্যে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরাও এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে ITI trade certificate course pass হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 15 থেকে 24-এর মধ্যে, তবে ওয়েল্ডার ট্রেডের বেলায় 22 বছরের মধ্যে। সব ক্ষেত্রে বয়স গুনতে হবে 5/7/2025-এর হিসাবে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে 5ই আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.blw.indianrailways.gov.in এবং www.blwwactapprentice.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে 2109 শিক্ষক ও ওয়ার্ডার। তো এখানে বলা হয়েছে দিল্লি সরকারের অধীন সংস্থা দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদে 2109 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মাধ্যমিক পাশরা স্যানিটারি ইন্সপেক্টর বা ম্যালেরিয়া ইন্সপেক্টরের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। মশা নিয়ন্ত্রক সংক্রান্ত ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। আয়ুর্বেদিক ফার্মাসিস্ট পদের জন্য মাধ্যমিক পাশরা আয়ুর্বেদিক কম্পাউন্ডার ট্রেন্ড থাকলে যোগ্য। Post graduate teacher English male পদের জন্য মোট অন্তত 50% নম্বর পেয়ে ইংরাজির মাস্টার ডিগ্রি কোর্স পাশ হলে যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 7ই আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://dssbonline.nic.in এবং www.dssb.delhi.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। আর নেক্সট দেখো হচ্ছে বিমান বাহিনীতে এয়ারম্যান। তো এখানে বলা হয়েছে ভারতীয় বিমান বাহিনীর group Y technical category medical assistant ও মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ডিপ্লোমা ট্রেডে এয়ারম্যান পদে কিছু ছেলে নিচ্ছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ও ইংরাজি নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ অবিবাহিত ছেলেরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে আর ইংরাজিতে অন্তত 50% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ওইসব বিষয়ে ভোকেশনাল শাখা উচ্চ মাধ্যমিক পাশটাও শতকরা হারে নম্বর পেয়ে থাকলে যোগ্য। জন্ম তারিখ হতে হবে 2/7/2025-এর হিসাবে 2/7/2009-এর মধ্যে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ডিপ্লোমা পদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ বিবাহিত এবং অবিবাহিত ছেলেরা মোট অন্তত 50% নম্বর পেয়ে আর ইংরাজিতে 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। সেই সঙ্গে ভারতীয় ফার্মাসি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত 50% নম্বর পেয়ে ফার্মাসির বিএসসি কোর্স পাশ হতে হবে। তো এখানে সব পরীক্ষায় পাওয়া নম্বর দেখে সর্বভারতীয় ভিত্তিতে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এই ওয়েবসাইটে www.airmanselection.cdac.in। তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন 31শে জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটে https://agnipathvayu.cdac.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কোস্টগার্ড 140 অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের ভারতীয় উপকূল বাহিনী গ্রুপ এ গ্যাজেটেড অফিসার এবং পদমর্যাদা অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে 140 জন লোক নিচ্ছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট জেনারেল ডিউটি পদের জন্য ফিজিক্স অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশের পর যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। ফিজিক্স অঙ্ক বিষয় নিয়ে ডিপ্লোমা কোর্স পাশরাও ডিগ্রি কোর্স পাশ হলে যোগ্য। বয়স হতে হবে 1/7/2026-এর হিসেবে 21 থেকে 25-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/7/2001 থেকে 30/6/2005-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 23শে জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://joinindiancoastguard.cdac.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 52 জার্নিম্যান। তো এখানে বলা হয়েছে Garden Reach Ship Builders and Engineers লিমিটেডে জার্নিম্যান পদে 52 জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। জার্নিম্যান স্ট্রাকচারাল ফিটার পদের জন্য মাধ্যমিক পাশটা আইটিআই থেকে স্ট্রাকচারাল ফিটার এবং শিট মেটাল ওয়ার্কার ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। জার্নিম্যান ফিটার পদের জন্য মাধ্যমিক পাশটা আইটিআই থেকে ফিটার এবং ওয়েপন ফিটার এবং এমটিএস ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে 4 আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.grse.in এবং https://jobapply.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 472 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এয়ারপোর্টে 34 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ায় কলকাতা অফিস গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস এবং আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস হিসাবে 34 জন লোক নিচ্ছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা যোগ্য, এক বছরের ট্রেনিং, স্টাইপেন্ড মাসে 15,000 টাকা। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা যোগ্য। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা যোগ্য। আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস পদের জন্য মাধ্যমিক পাশটা আইটিআই থেকে computer operator and programming assistant, electrical, mechanical বা ইলেকট্রনিক্স ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য।
আগ্রহী প্রার্থীদের অ্যাপ্রেন্টিস হিসেবে নাম নথিভুক্ত করতে হবে 30শে জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in এবং আইটিআই অ্যাপ্রেন্টিসদের বেলায় www.apprenticeshipindia.org। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 19শে জুলাইয়ের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।